সো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো রয়েছো। তোমাদের দয়ায় আমি অনেক ভালো রয়েছি। তো ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো যে ভিডিওটা কি রিলেটিভ। চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা গেমে ঢুকলে দেখতে পাবে বাম পাশে ওপরে তোমাদের ডায়মন্ডের একটা অপশন রয়েছে। সো এখানে তোমাদেরকে মাত্র একশো আশি টাকায় পাঁচশো বিশ ডায়মন্ড দেওয়া হচ্ছে। সো অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া এটা কি উইকলির মতো দেবে না একবারে দেবে? সো গাইস, এটা ডাইরেক্ট টপ আপ, তোমাকে একবারে সব ডায়মন্ড দিয়ে দেওয়া হবে। কিন্তু তুমি একশো আশি টাকা যদি পাঁচশো বিশ ডায়মন্ড এখান থেকে টপ আপ করো তাহলে তোমার কোনো ধরনের টপ আপ ইভেন্ট পূরণ হবে না। সো এখানে যতগুলো টপ আপ ইভেন্ট দেখতে পাচ্ছ, এসব টপ আপ ইভেন্ট পূরণ করতে হলে তোমাকে একদম নিয়ম মেনে ডায়মন্ডগুলো টপ আপ করতে হবে। কোনো ধরনের ছাড় বা কোনো ধরনের ইভেন্ট থেকে নিলে এই টপ আপ ইভেন্টগুলো পূরণ হবে না। সো একশো আশি টাকায় তুমি যদি এখান থেকে টপ আপ করো তাহলে তুমি পাঁচশো বিশ ডায়মন্ড ছাড়া অন্য কিছু রেওয়ার্ড পাবে না। সো টপ আপ ইভেন্ট পূরণ করতে হলে তোমাকে আলাদাভাবে টপ আপ করতে হবে। তো এই ছিল ভিডিওটা, আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর এরকম আরও ভিডিও চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।